মেয়ে তোর প্রেমে পড়ার কারন তোর কথাবার্তা নরম, তোর প্রেমে পড়ার কারন তোর ব্যবহারটা নরম। নরম কথা শুনতে আমার ভাল্লাগে, তোর নরম কথা শুনতে আমার ভাল্লাগে। তোর লম্বা কালো চুল দেখে হইছি ফিদা ফুল, তোর লম্বা কালো চুল দেখে হইছি ফিদা ফুল। চুল দেখিতে আমার বড়ই ভাল্লাগে, তোর চুল দেখিতে আমার বড়ই ভাল্লাগে। চুল দেখিতে আমার বড়ই ভাল্লাগে, তোর চুল দেখিতে আমার বড়ই ভাল্লাগে। তোর মিষ্টি মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তোর মিষ্টি মুখের হাসি আমি বড়ই ভালোবাসি। যে হাসিতে প্রেম নৌকাতে ভাসি, তোর মিষ্টি হাসি দেখে আমার ভাল্লাগে, তোর মিষ্টি হাসি দেখতে আমার ভাল্লাগে, তোর মিষ্টি হাসি দেখতে আমার ভাল্লাগে।